এই যে দেখেন কত সুন্দর একেবারে মুচমুচে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম রোদ্রে দেওয়া এমনকি ফ্যানের বাতাসে ছাড়া খুব সহজভাবে চালের আটার পাঁপড় বানিয়ে দেখাবো। আর এই চালের আটার পাঁপড়টা মানে বানিয়ে সঙ্গে সঙ্গে খেতে পারবেন, কোনো রকম ঝামেলাই নেই। আর একবার বানিয়ে এটা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে চালের আটা পাঁপড়টা বানাচ্ছি। চালের আটা পাঁপড় বানানোর জন্য প্রথমে খামিরটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি চালের আটা নিয়েছি এক বাটি। এটা হচ্ছে আতপ চালের আটা। এটা আমি ঢেলে রাখছি। এই বাটি মেপে আমি এক বাটি আটা নিয়েছি, তার জন্য 1.5 বাটি পানি দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নিব। পানিটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দেবো আটা। মাঝখানটা একটু ফাঁক করে দিচ্ছি, তাহলে ভাপটা উপরে উঠবে। ঢাকা দিয়ে এটাকে হালকা আছে 5 মিনিট জাল করে নিব। 5 মিনিট আমি জাল করে নিয়েছি। ভালো করে একবার নেড়ে দেবো। এইভাবে অনবরত নেড়ে চেড়ে খামিরটা খুব ভালো করে করে নিতে হবে। খামিরটা যত ভালো হবে ততই ভালো পাঁপড়টা হবে। আটাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। খামিরটাকে আমি খুব ভালো করে নেড়ে নিয়েছি। ঢাকা দিয়ে আবার আমি এটাকে হালকা আছে 5 মিনিট এইভাবে বসিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব। এবার আমি খামিরটাকে হালকা করে ঠান্ডা করে নেব, মানে হাতে সহ্য করা যায় এরকম, খুব বেশি বা ঠান্ডা করলে ভালো হবে না। খামিরটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু করে পানি লাগিয়ে নেব, এইভাবে খুব ভালো করে মেখে নেব।
খামিরটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখেন, এইভাবে একটু নরম করে মেখে নিতে হবে। এবার এখান থেকে একটু লেচি কেটে নেব, বাকিটা আমি এদিকে ঢেকে রাখবো। এবার চালের আটা দিয়ে একটা পাতলা করে বড় রুটি করে নেব। রুটিটা যত বেশি পাতলা করবেন তত কিন্তু পাঁপড়টা ভালো হবে। বড় করে পাতলা আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি কেটে নেব। প্রথমে এই সাইডগুলো কেটে নিচ্ছি, আর এই সাইডগুলো আমি ফেলে দেবো না, এগুলোকেও কেটে নেব। যে এইভাবে করে কেটে নেব। আর রুটি এখন কত পাতলা, আমি এইভাবে করে কেটে নিচ্ছি, আপনারা পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। কিছুটা আমি এইভাবে বেলে নিয়েছি। এবার আমি ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিকে গরম হতে থাক। এইভাবে বানিয়ে আপনারা একটা এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন। অনেক দিন পর্যন্ত রেখে এটা খেতে পারবেন, সহজে নষ্ট হবে না। যখন ইচ্ছা হবে তখন বের করে শুধু তেলে ভেজে নিলেই হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার নামিয়ে রাখছি। এবার আমি চাটুটা বসিয়ে দিচ্ছি। আপনারা যদি গ্যাসে করেন তাহলে পরে দুই দিকে গ্যাস ধরিয়ে দিবেন, একদিকে চাটু থাকবে আর একদিকে তেলটা গরম করবেন, তাহলে কাজটা অনেক সুবিধা হয়ে যাবে। এখানে একটাই চুলো আছে, তার জন্য আমি এইভাবে করছি। চাটুটাকে একটু গরম করে নেব। চাটুটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। এক পিঠ আমি ভালো করে সেঁকে নিচ্ছি। এক পিঠ আমি ভালো করে সেঁকে নিয়েছি, আবার উল্টে দেবো। আবার আমি পিঠটাকে উল্টে দিচ্ছি, মানে পাঁপড়টাকে ভালো করে সেঁকে নিতে হবে।
পাঁপড়গুলোকে আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার আমি তেলটা চাপিয়ে দিচ্ছি। তেলটাকে আমি আরেকটুখানি গরম করে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি। যে দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠলো, পেপসির মতন লাগছে দেখে। এগুলোকে উল্টে পাল্টে আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে পাঁপড়গুলোকে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে দেখেন। আবার আমি একইভাবে করে করে নেব। এখন থেকে দেখেন কত সুন্দরভাবে ফুলে গেল সবগুলা। এইভাবে শুধু একটু সেকে খড়মড়া করে নিতে হবে। সবগুলা এত সুন্দর ফুলছে, দেখতেই খুব ভালো লাগছে। সব পাঁপড়গুলো আমি ভেজে নিয়েছি। এই দেখেন পাঁপড়গুলা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর। আর পাঁপড়গুলো দেখেন কত সুন্দর ফুলা ফুলা হয়েছে। পাঁপড়গুলো অনেকক্ষণ হয়ে গেল ভেজেছি, তাও দেখেন সবগুলো একবারে মুচমুচে হয়েছে, একটুও নরম হয়নি। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর একেবারে মুচমুচে।
পাঁপড়গুলো খেতে খুবই খুবই সুন্দর হয়েছে। আর দেখলেন তো কোনো রকম রোদ্রে দেওয়া ঝামেলা ছাড়াই কত সহজে পাঁপড়গুলো বানানো গেল। এইভাবে বাড়িতে বানিয়ে দেবেন, বাচ্চারা দেবেন খুব মজা করে খাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পাঁপড়গুলো অনেক মুচমুচে হয়েছে।